কালী নামে দাওর বেড়া, ফসলে তচরূপ হবে না। কালী নামে দাওর বেড়া, ফসলে তচরূপ হবে না।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মায়ের কাছে জমের জায়গা না থাকলেও তার সন্তানদের জন্য সারা জীবন মায়ের দ্বার উন্মুক্ত। আর সেই টানেই সারা বছর ভক্তের ঢল নামে তারাপীঠে। তারাপীঠের তারা মন্দির প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার এক সাধনপীঠ বা সিদ্ধপীঠ, মতান্তরে জাগ্রত শক্তিপীঠ এবং উপপীঠ। এখানে দেবী উগ্র তারার শিলারূপে প্রতিষ্ঠিত রয়েছেন। তারাপীঠ ভারতের অত্যন্ত জনপ্রিয় সাধন ক্ষেত্র এবং তন্ত্র সাধনার পীঠস্থান। চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই তারাপীঠে আসবেন কিভাবে, পূজা দেওয়ার নিয়ম, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ, সমস্ত কিছু। রাত্রি তখন 9:30। আমরা তখন শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্মের সামনে পুরো পরিবার একত্রিত হয়ে অপেক্ষা করছিলাম আমাদের ট্রেনের জন্য। দেখতে দেখতেই 9:40 নাগাদ আমাদের গৌড় এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্মে চলে এলো। এইবারের জার্নিতে আমার সাথে থাকবে পুরো পরিবার। আমরা যাচ্ছি মোট 13 জন। আজকের পুরো ভিডিওতে থাকবে তারাপীঠে খুব সস্তায় কিভাবে থাকবেন, ঘুরবেন, পুজো দেবেন এবং তার সাথে কি খাওয়া দাওয়া করবেন। তো চলুন গৌড় এক্সপ্রেসে করে আমরা আজকে রামপুরহাট পৌঁছাবো ভোর 3:07। ট্রেন কিন্তু একদমই লেট করেনি, সম্পূর্ণ পারফেক্ট সময়ে আমাদেরকে নামিয়ে দিয়েছে। দেখুন, বললে বিফোর টাইম অ্যাকচুয়ালি 3:03 বাজে আমরা অলরেডি রামপুরহাট স্টেশনে কিন্তু নেমে গেছি।
3:03 আর আমরা নেমে গেলাম
তারপর এখান থেকে ওভারব্রিজ দিয়ে আমরা চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরের দিকে, কারণ সেখান থেকেই আমাদের তারাপীঠে যাওয়ার সমস্ত গাড়ি পাওয়া যায়।
আমাদের গন্তব্যে রামপুরহাট।
আমরা এসেছি রাত্রের ট্রেনে, আমাদের কিছু সমস্যা থাকার কারণে। আপনারা যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন সকালের ট্রেনগুলোকে ধরার। যে ট্রেনগুলো সকাল 9টা 10টার দিকে রামপুরহাট পৌঁছাবে, তাহলে সেই দিনটা সারাদিনে আপনারা সব কিছু ঘুরে দেখে নিতে পারবেন, খুব কম খরচেও কিন্তু আপনাদের হয়ে যাবে।
এই রামপুরহাট স্টেশন, এখান থেকে বাইরে বেরিয়ে এই সামনেই অটো স্ট্যান্ড, বাঁদিকে টোটো স্ট্যান্ড আছে। এই টোটোগুলো কিন্তু তারাপীঠ যায় না, এইখান থেকে অটো ধরতে হবে আপনাকে। এই অটোগুলোই কিন্তু তারাপীঠ যায়। 50 টাকা করে পার হেড ভাড়া, রিজার্ভ করলে 700 টাকা। আমরা রিজার্ভ করে নিলাম, 700 টাকা পড়লো। চলুন।
স্টেশনের ঠিক সামনে যেখান থেকে আমরা গাড়ি করলাম, এখান থেকে গাড়ি করলে কিন্তু একটু দাম বেশি পড়ছে। আপনারা যদি এই রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা বেরোচ্ছি এখন, স্টেশন থেকে বেরিয়ে ডান দিকের রাস্তায় যদি খানিকটা হেঁটে বাইরে আসেন, তাহলে দেখবেন এখানে কিন্তু সমস্ত গাড়ি স্ট্যান্ড রয়েছে। আর এই গাড়িগুলো আপনাদের কিন্তু আরও 200 টাকা কমে, অর্থাৎ 500 টাকাতেই রিজার্ভ তারাপীঠ পৌঁছে দেবে। তো যদি আপনারা একটুখানি কষ্ট করে হেঁটেই বাইরের দিকে চলে আসেন, এখান থেকে টোটো, অটো সব কিছুই পাওয়া যাচ্ছে। এখান থেকে কিন্তু অনেক সস্তায় আপনারা তারাপীঠ পৌঁছানোর গাড়ি পেয়ে যাবেন। তারাপীঠে আমাদের আগে থেকেই হোটেল বুক করা ছিল, তাই আমরা সরাসরি সেই হোটেলে গিয়েছিলাম। যেহেতু আমরা মাঝরাত্রে গিয়ে পৌঁছাচ্ছি, তাই আমাদের দুদিনের ভাড়া লেগেছে। আপনারা সেই জন্য চেষ্টা করবেন সকালের ট্রেনগুলো ধরে সকালে আসার জন্য, তাহলে একদিনের ভাড়াতেই কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। হোটেলে এসে ঝটপট ফ্রেশ হয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এই হচ্ছে মন্দিরের দ্বিতীয় গেট। মন্দিরে যাওয়ার কিন্তু তিনটে রাস্তা রয়েছে। একটা ব্রিজের পাশ থেকে, যেটা শ্মশানের পাশ থেকে যায় সেটা, তার পরবর্তী রাস্তাটা এইটা, যেটা দিয়ে আমরা এখন যাচ্ছি। এছাড়াও আরও একটি রাস্তা আছে। এখানে প্রচুর দালাল চক্র রয়েছে, তো তাদের চক্করে না পড়ে আপনার যেখান থেকে পছন্দ সেই দোকানে গিয়েই প্রসাদ কিনুন এবং জুতো বা যাবতীয় যা সামগ্রী সেখানে রাখার ব্যবস্থা থাকবে ফ্রি অফ কস্টে, যদি সেখান থেকে প্রসাদ কেনেন। তো কিনে নিয়ে মন্দিরে আসুন। মন্দিরে বিভিন্ন রকমের ব্যবস্থা রয়েছে। 1000 টাকা করে দিলে দুজনে, মানে 500 টাকা পার হেড যদি দেন, সেক্ষেত্রে ভিআইপি লাইন রয়েছে, খুব তাড়াতাড়ি আপনারা মন্দিরে দর্শন করতে পারবেন। আমরা বার্গেনিং করে অনেক টাকা কমিয়ে 300 টাকা করে পার হেড দিয়ে ভিআইপি লাইনে প্রথমে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের সাথে অনেক বয়স্ক মানুষজন ছিল সেই কারণে। কিন্তু আলটিমেটলি পরবর্তী সময় আমাদেরকে এখান থেকে আবার বেরিয়ে যেতে হয়, কারণ ওদের বক্তব্য ছিল 500 টাকার নিচে হবে না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি জেনারেল যে লাইন সেই লাইনে। এছাড়াও আরও একটি লাইন রয়েছে 300 টাকায়, সেটা মাঝখান থেকে ঢোকাবে। তো তিন রকমের লাইন রয়েছে, কিন্তু আমার মনে হয় যদি শনি মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন আসেন সেক্ষেত্রে জেনারেল লাইনে দাঁড়ানোই বেটার, তাতে বিনা পয়সায় আপনার হয়ে যাবে। আর যদি বয়স্ক লোকজন, পায়ের প্রবলেম থাকে এরকম লোকজন বা বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না সেরকম লোকজন থাকেন, সেক্ষেত্রে ভিআইপি বা সেমি ভিআইপি যেগুলো রয়েছে সেই জায়গা থেকে আপনারা টিকিট কেটে ঢুকতে পারেন। এখানের জন্য দালাল চক্রের হাতে যাওয়ার দরকার নেই, কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে গেলেই কিন্তু আপনারা এই টিকিট পেয়ে যাবেন। এরপর আমরা প্রায় 2 ঘন্টার ওপর লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের কাছে পৌঁছালাম। কিন্তু মন্দিরের ভিতরে গিয়ে সে চরম অসভ্যতামি, সেটা ফুল ভিডিওতে আমি বলেছি, আপনারা যারা দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন, আমি উপরে আই বাটনে দিয়ে রাখলাম। এরপর মন্দিরে পুজো দেওয়ার পরেই আমরা চলে এলাম, এখানে এসে ব্রেকফাস্ট করে নিলাম। আমরা নিয়েছিলাম ধোসা, যেটা 90 টাকা করে দাম নিয়েছিল, আর তার সাথে অনেকে নিয়েছিল পুরি, 4 পিস করেছিল, 40 টাকা করে দাম। এই বাঁধা দোকানে না খেয়ে যদি এর পাশেই আরও অনেক ছোটোখাটো দোকান রয়েছে, সেই দোকানগুলোতে যদি খান তাহলে এই 40 টাকাটাই আপনি 20 টাকায় টিফিন করে নিতে পারবেন। তাই এরকম বাঁধা দোকানে যাওয়ার দরকার নেই। এরকম ছোটোখাটো যে সমস্ত চায়ের দোকান রয়েছে সেখানেও এরকম টিফিন পাওয়া যায়, সেখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশান এরিয়া, হোটেল সুজাতা। সামনেই দেখছেন একটা লিফট রয়েছে যেখানে 4 জন করে যাওয়া যায়। এটা রিসেপশান এরিয়া, এদিক থেকে সিঁড়িও রয়েছে।
এই হচ্ছে আমাদের 4 বেডেড রুম। ঢুকেই সামনে একটা খাট, খুব বেশি বড় কিন্তু নয়, দুজন থাকার জন্য ঠিকঠাক। এখানে একটা খাট আছে, এসি আছে, ফ্যান আছে দুটো, মাঝখানে টেবিলটা দিয়ে একটু কনজেস্টেড হয়ে গেছে। এইদিকে একটা টেবিল আছে, টিভি আছে, এইদিকে একটা ব্যালকনি রয়েছে।
হোটেলটার পজিশান যদি বলি সেক্ষেত্রে বলতে হয় মন্দিরে যাওয়ার যে 3টে রাস্তা, প্রথম ব্রিজ ক্রস করে গেলেন, ব্রিজের পাশ থেকে যে রাস্তাটা যাচ্ছে সেটা মেন রাস্তা, তারপরে যে রাস্তা এবং তৃতীয় যে রাস্তা, দুটোর মাঝামাঝি জায়গায় এই হোটেলের অবস্থান। এই হলো বাথরুম, বেশ সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই ঘরটা এবং গিজারও ভালো কাজ করেছে, কিন্তু গিজারের সিস্টেমটা নিচ থেকে ছিল, এটা একটা সমস্যার বিষয়। বারবার রিসেপশানে গিয়ে বলে আসতে হচ্ছিল জল গরম করে দেওয়ার জন্য, তারপর ওনারা নিচ থেকে সুইচ দিলে তবেই আমরা স্নান করতে পারছিলাম। আর এই আরেকটা আমাদের ডরমেটরি ছিল যেখানে বাকিরা সবাই ছিলেন। ঘরটা বেশ বড় সড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু বাথরুমটা একটু কনজেস্টেড ছিল, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না এবং অনেক কিছু ভাঙা ছিল, ট্যাপ ভাঙা ছিল বা গিজারও ভালোভাবে কাজ করেনি। এই হচ্ছে লিফট, ছোট্টখাট্ট একটা লিফট, কিন্তু যাই হোক লিফটের ব্যবস্থা ছিল। এরপর আমরা লাঞ্চ করে একেবারে সাইট সিনে বেরোবো বলে ঝটপট চলে গেলাম পাশের একটা হোটেলে। সেখানে গিয়ে এই 70 টাকায় কিন্তু সবজি ভাত এখানে আরামসে আপনারা পেয়ে যাবেন। আপনারা মোটামুটি 200-250 টাকায় পার ডে খাওয়া দাওয়া হাসতে হাসতে করে নেওয়া যায়। খাওয়া দাওয়া সেরে 400 টাকা দিয়ে একটা টোটো রিজার্ভ করে আমরা সাইট সিনের জন্য বেরোলাম।
আর সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম দুদিকে পুরো সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে পাকা পিচের রাস্তা, দুর্দান্ত লাগছিল এখান থেকে যখন আমরা যাচ্ছিলাম। আর দারুণ হাওয়া বইছিল তখন, যার জন্য আরও ভালো লাগছিল। একদম গ্রাম্য পরিবেশ, শান্ত নিরিবিলি, শুধুমাত্র টোটোর শব্দই কানে ভেসে আসছিল। আর রাস্তায় কোনো গাড়ি তেমন কিছু দেখলাম না। আর আমরা যে সময় গেছিলাম তখন ট্যুরিস্টও কম ছিল। দেখতে দেখতে আমাদের প্রথম ট্যুরিস্ট স্পটে আমরা পৌঁছে গেলাম। ঠিক মন্দিরে ঢোকার আগেই এরকম ছোট্টখাটো দোকান রয়েছে, আর এখানে কিন্তু ওই কপালে তিলক পরিয়ে 10 টাকা 20 টাকা করে নিচ্ছেন অনেকেই, চাইলে পড়তে পারেন। এই হচ্ছে প্রথম স্পট জগন্নাথ মন্দির, কিন্তু ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি কিন্তু ছবি তুলতে পারিনি।
এইখানে হচ্ছে জগন্নাথ মন্দির, আর এই সামনে আরও একটা মন্দির রয়েছে, সেখানে আমরা এখন যাচ্ছি। চলুন যাই।
জগন্নাথ মন্দিরের পাশেই শ্রী বাঁকা রায়ের শ্রী মন্দির, সেটাও কিন্তু আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির। এখানে বাইরে জুতো খুলে রেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। জায়গাটা দারুণ, একবার দেখুন, দারুণ লাগবে। এই বাঁকা রায় সম্পর্কে কিছু তথ্য এখানে দেয়া রয়েছে, চাইলে পজ করে একটু দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা ইনফরমেটিভ করব, সেই জন্য বেশি বড় করলাম না।
এখন আছি ইস্কন মন্দির,
ইস্কন মন্দিরেও কিন্তু ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই যা ফটোগ্রাফি করার বা ভিডিওগ্রাফি যা করার সব বাইরে থেকেই আমরা করে নিয়েছি। এখানেও বেশ ভালো লাগবে খানিকক্ষণ ঘুরে দেখতে।
নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, কিন্তু এখানে ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। মোবাইল টোবাইল সমস্ত কিছু বাইরে রেখেই যেতে হবে। এই পুকুরেই মহাপ্রভু নিত্যানন্দ অন্তর্ধান হয়েছিলেন আর কি। তো সেইটাই পূর্ণ স্নান। এখানে আপনারা চাইলে এখানকার জল সংগ্রহ করতে পারেন এবং সাথে করে নিয়ে যেতে পারেন। তো সেটাই একটা ট্যুরিস্ট স্পট হয়ে গেছে। বেসিক্যালি যা বুঝলাম, নিত্যানন্দকে ঘিরেই এই পুরো চত্বরে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো একটা একটা করে গড়ে উঠেছে। নিত্যানন্দ মহারাজ এবং বাঁকি বিহারী যে ঠাকুর রয়েছেন, এনাদের দুজনকে কেন্দ্র করেই এই পুরো এরিয়াতে যে 7টা স্পট রয়েছে সেগুলো একটা একটা করে স্থাপিত হয়েছে এবং পরবর্তী সময় প্রচার পেয়েছে এবং বর্তমানে কিন্তু সেগুলো ট্যুরিস্ট স্পটের আকার ধারণ করেছে। চলুন,
এরপর আরও একটা মন্দিরে গেলাম, যেখানে প্রচুর বড় জায়গা ছিল, গাড়ি পার্কিংয়ের জায়গা ছিল এবং সামনে একটা সুন্দর মন্দির ছিল নয় চূড়ার।
অনেকটা রথের আকৃতির। তো আমরা সেটাও ঘুরে দেখলাম এবং ঠিক এই মন্দিরের পাশ থেকে আরও একটা রাস্তা ঢুকে যাচ্ছে এই নিধুবনে।
এখন যেখান থেকে বেরোলাম নিধুবন, এটা হচ্ছে একচক্র গ্রামে অবস্থিত। যারা একচক্র গ্রামের ইতিহাস জানেন তারা জানবেন, অত ডিটেলিং আমি যাচ্ছি না। মন্দিরের মধ্যে যেটা রয়েছে সেটা আমি আপনাকে একটু বলে দিই। ভিতরে রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে এবং রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর ভিতরে একটা গাছ রয়েছে যার মধ্যে শঙ্খ, চক্র, গদা সমস্ত কিছু সিম্বল এবং পায়ের ছাপ সব কিছু সিম্বল ওখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। সেটাই উনি দেখালেন আমাদেরকে, ওখানকার যিনি প্রভু রয়েছেন তিনি আমাদেরকে দেখালেন। এবং আমরা মোটামুটি বোঝা যাচ্ছে গাছের ওপর যেরকমভাবে হয় আর কি ছাপ, বাকলের ওপর যেরকম হয় সেই রকম কিছু ছাপ বোঝা যাচ্ছে, সেগুলো আমরা লক্ষ্য করলাম, দেখলাম। আর ওখানে পুজো দেওয়ার একটা রীতি রয়েছে আর কি, প্রত্যেকের নাম গোত্র দিয়ে পুজো দিতে হয়। তো আমি 201 টাকা দিয়ে পুজো দিলাম, দিতে উনি আমাদেরকে পুরো ডিটেলটা বললেন এবং দেখালেন। ভালো লাগলো, খারাপ না। প্রসাদও নিয়েছি আমরা, চলুন গিয়ে সবাই ভাগ করে নেব। চলুন এবার আজকের মতো ঘোরা প্রায় শেষের দিকে, যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে আমাদের বামাখ্যাপার বাড়ি, সেটা আমার এখনও দেখা বাকি রয়েছে, তো ওটা দেখব, তারপর আমাদের আজকের মতো ঘোরা শেষ হবে। চলুন।
আজকের মতো ঘোরা প্রায় শেষ। এরপর আমরা চলে এলাম একদম শেষ জায়গায়। এখানে একটা সুন্দর মন্দির রয়েছে কালীর, এখানে বলি টলি হয়। আর এই হচ্ছে বামাখ্যাপার বাড়ি। এটা দেখে তো অবাকই হয়েছি, কারণ এখানে তিনজন বলছেন যে সেই তাদের বাড়িটাই অরিজিনাল বাড়ি, মানে বামাখ্যাপার এখন তিনখানা বাড়ি হয়ে গিয়েছে। তো আমরা সেগুলো একটা একটা করে ঘুরে দেখলাম। আলটিমেটলি কোনটা যে অরিজিনাল বা কোথায় তিনি থাকতেন তার কোনো সঠিক তথ্য আমরা পেলাম না। যাই হোক, ঘুরে দেখলাম, দেখে তারপর আমরা বাড়ি ফেরার রাস্তা ধরলাম। রাস্তায় একটা বজরংবলী মন্দির পড়লো, সেইটাও দেখে নিলাম, বিরাট সাইজের এক মূর্তি।
এই রাস্তাতেও প্রচুর হোটেল রয়েছে এবং ঠিক তার উল্টো দিকের রাস্তা, এই রাস্তাতেও প্রচুর হোটেল আছে। আর এইটাই হচ্ছে কিন্তু শ্মশান যাওয়ার রাস্তা, মানে ব্রিজের ওপর, এইদিকে ব্রিজ, ব্রিজ থেকে নামতেই এদিকে এই যাওয়ার রাস্তা। চলুন এই রাস্তা দিয়ে যাব, চলুন।
এই রাস্তাটাই সব থেকে বেশি জনপ্রিয় এবং এই রাস্তা দিয়ে সবথেকে বেশি পরিমাণ মানুষজন যাতায়াত করেন এবং এই রাস্তার দুধারেই অজস্র দোকান আপনাদের চোখে পড়বে, যেটা অন্য রাস্তাগুলোতে এতটা পরিমাণ ছিল না।
তো এই জায়গায় এসছি, জিনিসপত্র কেনাকাটার সাথে সাথে এখানকার ল্যাংচা টেস্ট করবো না তা তো হয় না, তাই এখানকার মিষ্টি একটু টেস্ট করে নিলাম। খুবই সুন্দর টেস্ট, দাম নিয়েছিল 25 টাকা করে। ছোটো সাইজেরটা আমরা নিয়েছিলাম, আর এর থেকেও বড় রয়েছে, আরও দামি দামি মিষ্টি ছিল, আমরা আর সেগুলো খাইনি। তারপর আমরা আবার হাঁটা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে যেতে গেলে মন্দিরের পৌঁছানোর ঠিক আগে ডান হাতে আপনাদের পড়বে মহাশ্মশান। আর এই হচ্ছে মহাশ্মশানে যাওয়ার রাস্তা, এরকম ডিরেকশন দেওয়া রয়েছে। ভিতরে ঢুকে দেখলাম রীতিমতো অন্ধকার এবং বিভিন্ন রকমের তন্ত্র সাধনার কার্যকলাপ চলছে। তো ঢুকে বেশ খানিকক্ষণ ঘুরলাম, কিন্তু জায়গাটা খুব একটা সেফ বলে আমার মনে হলো না। বাইরে থেকে এই জায়গাটা দেখলেন ঠিক আছে, কিন্তু ভিতরের দিকে শ্মশানের দিকে যদি যান, সেই জায়গায় প্রচুর সাধু সন্ত এবং লোকাল লোকজন বসে নেশা করছে, বসে আছে। ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় না উপযুক্ত জায়গা বলে। সকাল এবং সন্ধ্যা দুটো টাইমই মন্দিরে গিয়ে বুঝলাম যে সন্ধ্যার সময় যদি মন্দিরে যান সেক্ষেত্রে আপনাদের পুজো দিতেও সুবিধা হবে, আর এই সময় শান্তিপূর্ণভাবে মায়ের দর্শনও আপনারা করতে পারবেন। এবং তারপরেই কিন্তু আরতি হয়, আমরা আরতির সময় গিয়েছিলাম, এই সময়ও বেশ ভালোই দর্শন পেয়েছি। আর এরপর ওখান থেকে বেরিয়ে এক কাপ চা খেয়ে নিলাম, আর সবার জন্য তেলে ভাজা নিয়ে গেলাম। রাত্রের জন্য এখান থেকে চিকেন আমরা কাটিয়ে নিয়ে রান্না করতে দিয়েছিলাম, তারও ব্যবস্থা রয়েছে, আমি সমস্ত নাম্বার দিয়ে দেবো।
তারাপীঠে আমরা ছিলাম হোটেল সুজাতা। সেই হোটেল সম্পর্কে কয়েকটা তথ্য দিয়ে রাখি। রুম 501 নম্বর রুমটা মোটামুটি খারাপ ছিল না, ঠিকঠাকই ছিল। বাথরুমের গিজারের লাইন ওদের নিচ থেকে, তাই বারংবার গিয়ে বলে আসতে হচ্ছিল, তবেই ওরা চালাচ্ছিল। আর 303 নম্বর রুমটা যেটা ডরমেটরি ছিল, সেই রুমটার বাথরুমটা প্রচণ্ড কনজেস্টেড এবং বাজে একটা স্মেল ছিল ঘরটার মধ্যে থেকে। আর বেডশিট বা যে জিনিসগুলো ওরা বালিশের ওয়্যার যেগুলো দিয়েছিল সেগুলো অপরিষ্কার ছিল, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। রুম সার্ভিস ভালো পাইনি। আমরা যেহেতু ওই হোটেল থেকে খাবারের অর্ডার করিনি, সেহেতু ওনাদের বিহেভিয়ার আমাদের সাথে খুব একটা সুখকর ছিল না। তো এই হচ্ছে ওভারঅল। রুম খুব একটা খারাপ যে তা নয়, তবে যে পরিমাণ ভাড়া নেওয়া হয়েছে সেই ভাড়ার পক্ষে অনেকটা বেশি। আমার 501 নম্বর রুমটা নিয়েছে 2500 টাকা, এসি ডবল বেডের রুম, 4 বেডের রুম সরি। তো ওটা 2500 টাকাটা এক্সেসিভ বলে আমার মনে হয়েছে, অনেক বেশি। 1800 থেকে 2000 পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারতো বলে আমার মনে হয়। আর আরও একটা ব্যাপার, আর 303 নম্বর যে রুমটা সেটা ওনারা নিয়েছেন 2000 টাকা।
ঠিক আছে, ওরা মানে 7 জন থাকার মতো একটা রুম, সেখানে 2000 টাকা নিয়েছে উইথ এসি। সেহেতু ভাড়াটা আমার খুব বেশি বলে মনে হয়নি, ঠিকঠাকই। তবে হোটেলের মধ্যে অন্যান্য ঘরে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি এগুলো হচ্ছিলো, যেগুলো হোটেল কর্তৃপক্ষ কোনোরকম কোনো গুরুত্বই দেননি। এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে ভালো হয়, বাকি ওভারঅল ঠিকঠাকই। এবারের মতো tarapith tour শেষ, তাই প্যাঁড়া কিনে নিয়ে যাব বাড়ির জন্য। আমরা কিনেছিলাম কাকাতুয়ার দোকান থেকে, যথেষ্ট ভালো টেস্ট ছিল, 400 টাকা করে কেজি নিয়েছিল। তো আপনারা যদি চান সেক্ষেত্রে এখান থেকেও কিনতে পারেন, এছাড়াও প্রচুর দোকান রয়েছে, আপনাদের যেখান থেকে পছন্দ সেখান থেকে কিনতে পারেন। মোটামুটি ওই 400 350 এরকমই কেজি। আমাদের ট্যুর ছিল এরপরে শান্তিনিকেতন, তাই এখান থেকে ট্রেনে করে আমরা চলে যাব বোলপুর শান্তিনিকেতন। সেই গল্প থাকবে পরবর্তী এপিসোডে, এর পরবর্তী ব্লগে আসবে সেই ভিডিও। চলুন আজকের তারাপীঠের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমেই বলে নিই তারাপীঠ যাবেন কিভাবে। সবথেকে সহজ উপায় হচ্ছে ট্রেনে করে যাওয়া। শিয়ালদা এবং হাওড়া থেকে প্রচুর ট্রেন যায় রামপুরহাট পর্যন্ত। সেই রামপুরহাট থেকে নেমেই কিন্তু আপনাদেরকে গাড়ি নিয়ে যেতে হবে। আমি এখানে সমস্ত ট্রেনের লিস্ট দিয়ে রাখলাম। বিভিন্ন ক্লাসের ভাড়া মোটামুটি 100 টাকা থেকে 1370 টাকা পর্যন্ত। তবে সবথেকে ভালো ট্রেন হলো গণদেবতা 13017 গণদেবতা। হাওড়া স্টেশন থেকে সকাল 6টা 5-এ ছেড়ে রামপুরহাট পৌঁছায় সকাল 9টা 55-তে। আর এর তো সিটিং অর্গানাইজেশানে বসার ভাড়াও কম, 100 টাকা মাত্র। স্লিপারের ভাড়া 170 টাকা, আর চেয়ার কারের ভাড়া হচ্ছে 365 টাকা, আর থার্ড এসির ভাড়া হচ্ছে 505 টাকা। এছাড়া বাই রোডে যেতে চাইলে NH 12 ধরে 279 কিমি দূরত্ব পাড়ি দিয়ে 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন তারাপীঠ। আপনারা চাইলে নিজস্ব গাড়ি নিয়ে বা গাড়ি বুক করেও তারাপীঠ পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই করে হোটেলে কিন্তু আগে থেকে জেনে নেবেন যে পার্কিংয়ের কোনো ব্যবস্থা আছে কি না, সেটা অবশ্যই জেনে নেওয়া উচিত, কারণ নাহলে গাড়ি রাখার কিন্তু বেশ সমস্যা হতে পারে। এবার বলি কোথায় থাকবেন। আমরা ছিলাম সুজাতা হোটেলে, যার ভাড়া ছিল তুলনামূলকভাবে অনেকটাই বেশি। আমি এখানে অনেকগুলো হোটেলের নাম্বার দিয়ে দিলাম, আপনারা একবার কথা বলে দেখতে পারেন, আপনাদের বাজেট অনুযায়ী হোটেল বুক করে নেবেন। এছাড়াও আপনারা ওখানে গিয়ে যদি হোটেল দেখেন সেক্ষেত্রে 600-700 টাকাতেও কিন্তু প্রচুর হোটেল পাওয়া যায় তারাপীঠে। এবং এছাড়াও বহু আশ্রম রয়েছে যেখানে গিয়ে থাকলে অনেক কম খরচায় আপনারা থাকতে পারবেন এবং খাওয়া দাওয়াও করে নিতে পারবেন সেখানে।
এবার আসি মেন পার্ট, কত টাকা খরচ বা কত টাকা খরচ করে আপনারা ভালোভাবে ঘুরে আসতে পারবেন। দেখুন, সেকেন্ড সিটিংয়ে কলকাতা থেকে রামপুরহাটের ভাড়া 100 টাকা, যাওয়া 100, ফেরা 100, অর্থাৎ 200 টাকা টোটাল খরচা ট্রেনের। এরপর রামপুরহাট থেকে যে টোটো বা অটো যাতে করেই আপনারা এতে যান না কেন, তারাপীঠে যান না কেন, সেটার খরচা কিন্তু 50 টাকা করে পার হেড, অর্থাৎ যাওয়া আসা আরও 100 টাকা। তারাপীঠ সাইট সিনে টোটো ভাড়া পড়ে 400 টাকা, যাতে পাঁচজন ঘুরতে পারেন, অর্থাৎ 80 টাকা করে পার হেড। আর হোটেল মোটামুটি আমি ধরছি ডরমেটরিতে যদি থাকেন পাঁচজন একসাথে 1500 টাকার মতো রুম ভাড়া পড়বে, পার হেড 300 টাকা করে পড়বে। আর খাওয়া দাওয়া পার ডে 250 টাকা এনাফ, অর্থাৎ টোটাল খরচা প্রতিজন 930 টাকা। এর মধ্যে আপনারা কিন্তু যথেষ্ট ভালোভাবে তারাপীঠ ঘুরে আসতে পারবেন। আশা করছি তারাপীঠ সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। যদি এর বাইরেও কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে আমাকে মেসেজ করে জানাতে পারেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
যতটুকু যা বুঝলাম, প্রতিটা পদক্ষেপে পয়সা ছাড়া কিচ্ছু নেই। এখানে দু ধরনের লাইন রয়েছে, একটা জেনারেল লাইন বাদ দিন, সেটা তো কোনো পয়সা লাগে না, প্রচণ্ড বড় লাইন হয়, বিশেষ করে শনি মঙ্গলবার আর বিভিন্ন যে তিথিগুলো রয়েছে সেই তিথিগুলোতে। এছাড়া দুটো লাইন রয়েছে, একটা 500 টাকার লাইন, যেটা ভিভিআইপি বলা চলে, একদম মন্দিরের পাশ থেকেই রাস্তাটা ঢুকছে, 500 টাকা করে টিকিট। এবার আপনি যদি বার্গেনিং করে ওখানে যারা বসে আছে তাদের সাথে যদি বার্গেনিং করতে পারেন, তাহলে ওটা 300 350 টাকা পর্যন্ত হয়ে যায়। আরেকটা লাইন রয়েছে ঘাটের পাশ থেকে, মানে আপনি যেখানে বড় লাইনটা তার পাশেই আরেকটা লাইন রয়েছে, আমি দেখিয়ে দেবো ভিডিওতে। ওইখানে একটা কাউন্টার রয়েছে, ওখান থেকে একটা ভিআইপি লাইন রয়েছে, সেটা হচ্ছে 300 টাকা। এইবার লোকাল যারা পান্ডা রয়েছেন বা যাদেরকে নিয়ে আপনারা পুজো দিচ্ছেন তাদের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন এবং সংখ্যায় যদি আপনারা বেশি হন, সেক্ষেত্রে কিন্তু বার্গেনিং চলে রীতিমতো, সেই লাইনেও লাইন দিতে পারেন। পার্থক্য হচ্ছে একটু আগে আর পরে, কিন্তু প্রতিটা পদক্ষেপে আপনি মন্দিরের পা রাখলেন মানে প্রত্যেকটা পদক্ষেপে শুধু পয়সা আর পয়সা, মানে যেই যার সাথে আপনার দর্শন হবে সেই পয়সা চাইবে, যে কোনো একটা ইস্যু দেখিয়ে। ধূপ জ্বালতে যাচ্ছেন সেখানে পয়সা, আপনি লাইনের দিকে যাচ্ছেন একটা চলি ফেলে দিয়ে তার জন্য পয়সা, পদ্ম ফুল দিয়ে পয়সা, মানে যাচ্ছে তাই। 8টা করে প্যাঁড়া দিয়ে একটা করে ওই খাম বানিয়ে দিল পুজো দেওয়ার জন্য, আর 4-5টা করে ধূপের কাঠি দিয়েছে। টোটাল 101 টাকা করে নিল আমাদের থেকে। আর 4টে করে প্যাঁড়া দিয়ে আর একটা হচ্ছে একদম ছোট্ট ছোট্ট সাইজের, মানে বাতাসার সাইজের প্যাঁড়া, সেই প্যাঁড়া 8 পিস দিয়ে 101 টাকা, আর 4 পিস দিলে 51 টাকা, মানে এক্সেসিভ বললেও কম বলা হবে। এরপরে ভিতরে আপনি যখন যাচ্ছেন, মন্দিরের মধ্যে প্রবেশ করার পর মায়ের পা যেখানে রয়েছে সেখানে সেটা দর্শন করার জন্য 101 টাকা। তারপর ভিতরে মূল যে দেবী মূর্তি আর কি, তারা মায়ের মূর্তি, মূর্তির সামনে তো আপনাকে কয়েক সেকেন্ডও দাঁড়াতে দেবে না, মানে রীতিমতো ধাক্কা দিয়ে ঘাড় ধরে বের করে দেওয়ার মতো একটা কন্ডিশান, মানে চরমতম অসভ্যতামি বলে আমি মনে করি। মানে এইভাবে মায়ের দর্শন হয় না। ও ভক্তি ভাই নিজের কাছে থাক, এরকম মন্দির আমি তো অন্তত আর কোনো দিন আসবো না, এরকম কন্ডিশানে কোনো দিন আসবো না। শুধু পারিবারিক গেছিলো বলে এসছি, আমি এরকমভাবে কোনো দিন আসবো না। সেখানে পয়সা আমরা এসেছিলাম 13 জন বাচ্চা বড় মিলে, রীতিমতো কুকুর তাড়ার মতো করে ধাক্কা ধাক্কি করে ঘর থেকে বের করে দেওয়া হলো। কেউ ভালো করে দর্শনও নিতে পারেনি। আর আমাকে দাঁড় করিয়ে রাখা হলো, যেহেতু আমার কাছে পয়সা রয়েছে, আমি প্রণামীটা দিচ্ছি, আমাকে দাঁড় করিয়ে রাখা হলো, আপনি ভালো করে দর্শন করুন, আপনি দেখুন, মায়ের ভিডিও তুলুন, ছবি তুলুন, কোনো অসুবিধা নেই, শুধু পয়সা দিলে হবে। 200 টাকা নিল, ভিডিও একটা ছোট্ট ভিডিও করতে দিয়েছে এবং একটা স্টিল ছবি তুলতে দিয়েছে। তো এই হচ্ছে ওভারঅল মানে আমার এক্সপিরিয়েন্স, অত্যন্ত জঘন্য বললেও কম বলা হবে। তো এই রকম ধর্মীয় জায়গাগুলোতে আমার মনে হয় সরকার থেকে একটা রীতিমতো পদক্ষেপ নিয়ে এগুলোকে বন্ধ করা উচিত, না হলে একটা টাইমের পর কিন্তু মানুষজন আর আসবে না, এই সমস্ত জায়গায় আসবে না। এটাই বলার, আর কি বলবো, কিছুই বলার নেই। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যথেষ্ট খারাপ লাগা নিয়ে বাড়ি ফিরছি, আর দেখা হবে আগামী কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজকেকার মতো টাটা। যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর চাইলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কোনো নোটিফিকেশান আমি ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে চলে যাবে। আর ইনস্টাগ্রামেতে চাইলে গিয়ে ফলো করতে পারেন, আমি সেখানে রিসেন্ট আপডেটগুলো দিয়ে থাকি, সেগুলো আপনারা পরপর পেয়ে যাবেন, সেটাও করতে পারেন। চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের আগামী দিন খুব ভালো কাটুক। টাটা।